ঝটপট দেখে নাও এই সুন্দর মাছের ঝোল রান্নার সুন্দর রেসিপিটা। পুরোটা দেখার জন্য চোখ রাখো তাড়াতাড়ি Saptarshi Das Vlogs চ্যানেলে। সকল বন্ধুদের অনুরোধ রইল যে আপনারা পুরোটা দেখবেন, কোনোটা কোনো অংশ স্কিপ করে দেখবেন না প্লিজ। লাইক দিয়ে শুরু করে পুরোটা দেখে নেবেন, খুব ভালো লাগবে আশা করি। এছাড়া আরও অনেক অনেক রেসিপি, মজার মজার রেসিপি সাথে আছে। তা হ্যালো বন্ধুগণ, নমস্কার। কেমন আছেন আপনারা? সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি ঈশ্বরের অশেষ কৃপায়। এখন আমি এই যে মাছ নিয়ে নিয়েছি, অনেকগুলো মাছ ধুয়ে নিলাম, কেটে ধুয়ে নিলাম। এদিকে সরিষার তেল কড়াইতে গরম করতে দিয়েছি। মাছটা কচু এবং পটল দিয়ে রান্না করব। এই যে বড় পুঁটি মাছ, এটা ভেজে খেতে খুব অসাধারণ লাগে, ঝোল খেতেও ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে দিয়ে দেব। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে তেলটা গরম হলে মাছটা দিতে হবে, না হলে লেগে যায়। দেখি সবগুলো একসাথে ভাজতে পারি কিনা। আর এই মাছগুলো আমি প্যাকেট করে এখন রেখে দেব, ফ্রিজে সংরক্ষণ করব। আর এদিকে মাছ ভাজা চলছে, আমি এখন পটল কচু এগুলো কেটে নেব, পেঁয়াজ রসুন সব কিছু রেডি করব। মাছটা ভাজতে তুলে দিয়েছি, এখন এই কাজগুলো আমি করে নেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে নেব। সাথে সাথে উল্টাতে যাবেন না, একটু থামলে তখন উল্টিয়ে উল্টিয়ে দিলে ভালো হয়। এই পুঁটি মাছগুলোতে প্রচুর পরিমাণে তেল, আর মাছের তেল শরীরের জন্য খুবই ভালো। এই মাছ ভাজা খেতেও খুব ভালো লাগে। এই যে উঠে যাচ্ছে সুন্দরভাবে, এভাবে সব উল্টিয়ে নেব, আবার ভাজবো। এই যে উল্টিয়ে নিয়েছি, তেল বের হয়েছে সুন্দর।
দূরের কাছে যে যেখান থেকে বন্ধুগণ ভিডিওটা দেখছেন প্লিজ পুরোটা দেখবেন, সাথে থাকবেন ছোট বোনের। পুরোটা দেখার অনুরোধ রইল, লাইক দিয়ে দিবেন প্লিজ, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পাশে থাকবেন সবসময় বন্ধু হয়ে। এছাড়া সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার জন্য ভীষণ আন্তরিকভাবে সাদর আমন্ত্রণ। এই যে এখন আমি সম্বারা দিয়ে দিয়েছি মাছ ভাজার ওই তেলে। আমি যে মাছ ভেজে তুলে নিয়েছি, পটল, আলু আর মুখি কচু বা কুড়ি কচু আমরা বলে থাকি, এটা ধুয়ে নিয়েছি কেটে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, পেঁয়াজ রসুন আমি আদা দিয়ে দেব পরে একটু। এখন সবজিগুলো ভালো করে ভেজে নেব হলুদ লবণ দিয়ে, তারপর মশলাগুলো একে একে অ্যাড করব। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আবারও বলছি স্কিপ করে যাবেন না। সপ্তর্ষি গানের প্র্যাকটিস, নাচের প্র্যাকটিস করছে, সেই জন্য জোরে দিয়ে রাখছে সাউন্ড বক্স। এই যে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ, মরিচ গুঁড়ো হাফ চামচ, কাঁচামরিচ দিয়েছি। আমি সব তরকারিতে কিন্তু কিছুটা কাঁচামরিচ দিয়ে দিই। এই যে মাছ, মাছের আলুগুলো সব কিছু ভাজা হয়ে গেছে, সবজিগুলো সুন্দর, কচু। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম, আর ভেজে রাখা মাছগুলো আমি পরে দিয়ে দেব। সবজিটা মোটামুটি গলে গেছে, একটু পাতলা ঝোল রান্না করব, খেতে খুব ভালো লাগে। যে গরম পড়েছে, ভাবসা গরম, ভাদ্র মাসের এই গরমে তাল পাকা গরম একেবারে, সেই জন্য পাতলা ঝোল আর গরম গরম ভাত জমে যাবে। পুঁটি মাছ কিন্তু খুব ভালো লাগে পুকুরের, এগুলো খুবই টেস্টি হয়, খুব তেলযুক্ত।
সাথে থাকবেন প্লিজ। এদিকে আমি যে দুধ জাল দিয়ে রেখেছি চুলায়, খুবই সুন্দর সর পড়ে গেছে। এই সরটা তুলে কিন্তু ঘি বানানো যায়। আমি ঘি বানিয়ে একদিন দেখিয়ে দেব। Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে ঘিয়ের রেসিপি, আমি আবারও দেখাবো, যারা দেখেন নাই তারা দেখে নেবেন। খাঁটি গাওয়া ঘি খুব ভালো লাগে। আমি সবসময় দেখবেন ঘি দিয়ে রান্না করে লাস্টে দিয়ে দেই, এতে তরকারিটা অনেক গুণে ভালো হয়ে স্বাদ হয়ে যায়। আর নিজের হাতে বানানো চাট মশলাটা ইউজ করি, এতে কিন্তু অনেক ভালো লাগে খেতে। এই মাছটা সুন্দর করে ভাজাও খাওয়া যাবে। পুঁটি মাছ ভাজা খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। বলতে বলতে ঝোলটাও ফুটে উঠেছে। আমি এখন মাছগুলো এখন শুন খুবই ভালো লাগছে। ক্যামেরাটা একটু ঝাপসা লাগছিল, এখন পুরোটা দেখা যাচ্ছে। এই যে আমি ঝোলটা ফুটে উঠেছে, তারপরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, কচুগুলো, কচু দিয়ে যে কোনো মাছ রান্না করলে খুবই টেস্টি হয়। আলু পটল তো আমরা সবসময় খেয়ে থাকি। এই সিজনাল যে কুড়ি কচু বা মুখী কচু, অনেকে গাটি কচু বলে থাকে বা ডাটি কচু বলে থাকে, এক এক জায়গায় এক এক রকম নাম। এই মাছের ঝোল অনেক ভালো লাগে, রুই মাছের চাইতেও অনেক সময় খুবই ভালো লাগে। রুই মাছ খেতে খেতে অনেক সময় অরুচি হয়। এই মাছটা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কত ভালো লাগে। ঝোলটা এখন গাঢ় হয়ে এসেছে, এখন নামিয়ে পরিবেশন করব। পটলও গলে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, লবণ ঝাল সব স্বাদ মতো দিয়ে দিয়েছি। যে যেরকম খেতে পছন্দ করেন সেভাবে রান্না করবেন। নতুন গৃহিণী যারা যারা রান্না করতে একেবারেই পারেন না, আপনারা প্লিজ দেখে নেবেন কিভাবে মাছ ভাজতে হয়, কিভাবে মাছ হলুদ লবণ দিয়ে মাখাতে হয়। মরিচের গুঁড়ো দিয়েও অনেকে মাখায়, তবে হাত জ্বলে যায় জন্যে না দিলেও হবে। আর যারা যেসব ভাই বোন বাইরে থাকেন আপনারাও দেখে নেবেন, কারণ সবাই তো রান্না করতে পারে না। হঠাৎ রান্না করতে গেলে কোনো অ্যাক্সিডেন্টালি হাত টাত পুড়ে যেতে পারে, সেই জন্য একটু দেখে নিলে ভালো হয়। বিভিন্ন কিছু বিভিন্ন জনে বিভিন্নভাবে রান্না করে, তবে আমি সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই খুব মজার মজার রান্না করার চেষ্টা করে থাকি এবং আপনাদের সাথে শেয়ার করি নিজের আপন ভেবে।
এখন আমি চুলাটা অফ করে দেব। দুই তিন মিনিট দমে রেখে আমি সার্ভ করে দেব। খুব সহজে রান্না হয়ে যায়। দেখুন কি সুন্দর সর পড়ে গেছে কড়াইতে। পাঁচ মিনিট দমে রেখেছিলাম। এভাবে কোনো তরকারি রান্না করার পরে সাথে সাথে না নামিয়ে এরকম একটু দমে রাখলে তেলটাও উপরে উঠে আসে এবং খেতে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই যে আমি একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি, এটা ফ্রিজে রেখে খাওয়া যায়। ফ্রিজে করে নর্মাল ফ্রিজে রেখে দু তিন চার দিন ভালোভাবে খাওয়া যায়। প্রতিদিন রান্না করা সম্ভব হয় না, কারণ বাচ্চাদের ভোরবেলায় স্কুলে নিয়ে চলে যেতে হয়। তারপরে তাদের বিভিন্ন পারফরমেন্স, নাচ, গান, ড্রয়িং, কারাটে, ম্যাথ ক্লাস বিভিন্ন কিছু থাকে, কোচিং থাকে, আবার তাদের ওগুলো প্র্যাকটিসও করানো লাগে। সব মিলিয়ে স্টুডেন্ট আছে, গান করানো লাগে, বাচ্চাকে পড়ানো, সব মিলিয়ে এত কাজ করা সম্ভব হয় না। সেই জন্যই এই ফ্রিজ আপ করার পদ্ধতিটাও দেখিয়ে দিচ্ছি। সকল মায়েদের তো খুবই ব্যস্ত থাকতে হয়, আমি সেই জন্য দুইটা পাত্রে আমি রাখবো। বক্সে করেও রাখতে পারেন, তবে ঢেকে রাখতে হবে ফ্রিজে রাখলে সুন্দর করে। তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে পুঁটি মাছ দিয়ে সরপুঁটি, বড় পুঁটি দিয়ে বেগুন, সরি কচু, পটল আর আলুর একটা মজাদার ঝোল। কি সুন্দর কালার হয়েছে, আমি আপনাকে একেবারে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই দারুণ লাগে খেতে। তেলে একেবারে উপরে সুন্দরভাবে তেলটা চলে এসেছে। এ আমি কিছুটা রেখে দেব পরের দিন খাওয়ার জন্য, আর যেদিন রান্না করব সেদিনও খাওয়া হবে। এইভাবে সংরক্ষণ করে সুন্দরভাবে খেয়ে নেওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। Saptarshi Das Vlogs চ্যানেলের সাথেই থাকবেন এবং বেশি বেশি দেখবেন। আপনারা যে সুন্দর কমেন্ট করেন খুব ভালো লাগে, পাশে আছেন। যারা পুরাতন বন্ধু আছেন আমাদের সব সময় পাশে আছেন, খুব ভালো লাগে সব সময় আপনাদের কমেন্ট পড়তে, খুব আপন বলে মনে হয়। এবং যারা নতুন বন্ধু দেখছেন আপনারাও, আপনাদেরকেও পাশে থাকার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন প্লিজ, এবং সাথে থাকবেন। এই মাছের মাথাগুলোও কিন্তু অসাধারণ লাগে।